সাথে কি করো তুমি আবার মেয়ে দেখতে আসছো নিজেকে আত্মসদ্ধি করার ব্যবস্থা করতেছ মানে তোমাকে গতকালকে বলছিলাম না আমি দুধ দিয়ে গোসল করে নতুন ভাবে জীবনটাকে শুরু করবো দুধ গোসল করলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে ময়লা তো তোমার শরীরে না ময়লা তো হচ্ছে তোমার চোখে হার্টে যতই দুধ গোসল করো না কেন ওইখান থেকে ময়লা যাইতে পার যাবে যাবে এবার দেখবে আমার চোখ কান হার্ট সবকিছু পরিষ্কার হয়ে যাবে আর মন থেকে চাইলে সবকিছু সম্ভব এই যে আমি দুধ দিয়ে গোসল করতেছি তুমি মিলাই নিও কাউকে থেকে আমি নতুন ভাবে জীবনযাপন শুরু করবো তুমি দেখো দেখা যাবে

পরনারীর দিকে তাকায় তবা করতেছে যার কখনো পরনারীর দিকে তাকাবে না আশেপাশে পরনারী কই ফ্রেয়া পরনারী না ফ্রেয়া পরনারী নারী তো লা আচ্ছা ঠিক আছে ফ্রেয়ার বয়সে কোনো নারীর দিকে আমি আর তাকাবো না ঠিক আছে প্রিয়া মু তুমি বাসায় যাও যাও টাটা ওকে ডার্লিং বাই বাই আমি একটু বাইরে যাচ্ছি তুমি দরজাটা লাগিয়ে সাবধানে বাসায় অবস্থান করো কেমন

আপনার হেল্প লাগবে কি হেল্প ভাবি রাফিনা একদম ভালো হয়ে গেছে পাঁচ ওক্ত নামাজ পড়ে কারো দিকে তাকায়ও না হ্যাঁ ঠিকই বলেছেন ভাই না আমার দিকেও তাকায় না আমি কথা বললে আমার দিকে মাথা ঘুরে উঠ ভাবি এই জন্য তো বলতেছি একটু হেল্প করেন আমি একটা সিম কিনছি যে নাম্বারটা হচ্ছে রাফি জানে না ওই সিম দিয়ে রাফিকে একটা কল দিবেন একটু লাইন মারার চেষ্টা করেন দেখি ও কি বলে আচ্ছা ঠিক আছে হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এটা কি রায়ান সাহেবের নাম্বার জি না আমি রাফি হাসান বলছি ও আচ্ছা তাহলে তো রং নাম্বার জি ভাবি কল তো কেটে দিল আবার দেন কি বলবো ভাবি দিয়ে বলেন যে রায়হান সাহেব নয় তো কি হয়েছে আমি একটু আপনার সাথেই কথা বলতে চাই মানে একটু ফ্লার্ট করেন আর কি হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা আপনি রায়হান সাহেব না তো কি হয়েছে আপনার সঙ্গে একটু কথা বলি জি দেখুন আমি আশা করছি আপনি একজন সম্ভ্রান্ত ঘরের মহিলা আমি কোনোভাবেই চাই না আমার জন্য আপনি কোনোভাবে পাপের অংশীদার হন তারপর আপনি জাহান হন আমি কোনোভাবেই পাপের অংশীদার হতে চাচ্ছি না তাই আমি বলবো আপনি আমাকে দয়া করে আর কল করবেন না আমি আপনাকে এখনই ব্লক লিস্টে রাখছি আসসালামু আলাইকুম ভাবি আবার কেটে দিল তো ভাই মনে হয় সত্যি সত্যি ভালো হয়ে গিয়েছে না ভাবি কয়লা ধুলে কখনো ময়লা যায় না ও নিশ্চয়ই কোপনে কোপনে কারো দিকে নজর দিচ্ছে যেটা আমি ধরতে পারছি না না ভাবে আমার মনে ভাই সত্যি সত্যি ভালো হয়েছে আপনি শুধু একটু বেশি বেশি টেনশন না ভাবি আমি এটা সত্যিটা উদ্ঘাটন করেই ছাড়বো মা আপনার ছেলে তো এখনো ভালো হয়নি কেন ওর কি নজর এখনো ভালো হয়নি না মা এখন ওর নজর দিয়ে রাখছে আবার কার দিকে নজর দিলো আর কাপ এতদিন তোর সাথে দুনিয়ার মেয়েদের দিকে নজর দিতো এখন তো এক ধাপ উপরে উঠে গেছে কোথায় এখনো দুনিয়া নারীদের ছেড়ে জান্নাতের হুড়দের দিকে নজর দিছে আম্মা জান্নাতের হুর হ্যাঁ মা ওই যে আল্লাহ তালা বলছে না যেসব পুরুষ মানুষ জান্নাতে যাবে তারা একটা না দুইটা না সত্তরটা উর পাবে এই জন্য তো দিন না চব্বিশ ঘন্টা নামাজ পড়ে আরে আমার কপাল মেয়েদের সন্দেহ এক্সপ্রেস ট্রেনের মতো থামে না গতি শুধু বাড়তেই থাকে